সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসে বানান করে কিভাবে দ্রুত রিডিং পড়তে পারবেন এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন, এবং কোথায় গুণনা হবে, কোথায় কলকলা হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়া মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা জাআলাহুল, জিম যাবার জা, আইন যাবার আ, জা আ, লাম যাবার লা, জাআলা, হা লাম পেশ হুল, জাআলাহুল। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আ জাআলাহুল লাহু, লাম খাড়া ল, হা পেশ হু, লহু। যদি আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে পেশ যাবার বা যে কোনো জিনিস আসলে মোটা করে পড়তে হবে। লহু, নিচে আসলে লাহু, উপরে আসলে লহু। আর খাড় যাবার এক লিফ টেনে পড়বেন। লহু ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা বুসরা, বা সিনজের বুস, র খাড় র, বুসরা, খাড় যাওয়ার এক লিফ টেনে পড়বেন। লা কুম, লাম যাবার লা, কাফ মিম পেশ কুম, লা কুম। ওয়ালি তাতমা ইন্না, এখানে একটু স্লো করে কেন পড়লাম, এখানে কলকলা হবে, এখানে ওয়াজিব গুন্না হবে। ওয়া যাবার ওয়া, লাম জের লি, ওয়ালি, তা তো যাবার তা তো, মিম যাবার মা, হামজা নুন জের ইন, নুন যাবার না, ওয়ালি তা তো মা ইন্না। কুলু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বুকুম, বা পেশ বু, কাফ মিম পেশ কুম, বুকুম। এখানে ইকফা মিম সাকিন গুন্না, বিহ বা হাজের বিহ, এখানে খারজের এক আলিফ টেনে পড়তে হয়, এখানে তো আছে, তো জায়গায় থামতে হবে, তার জন্য শেষ করে সাকিন দিয়ে দিবেন, দিয়ে বিহ বি হি আছে থেমে যাবেন, তো বিহ বলে থেমে যাবেন। কুলুবুকুম বিহ, এভাবে থেমে যাবেন। ওয়া মান, এখানে ওয়াজিব গুন্না, ওয়া জবর ওয়া, মিম নুন জবর মান, ওয়া মান নাসরু, নুন সজবর নাস, র পেশ রু, নাসরু। ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। মিন, মিম নুন জের মিন, ইং দিল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন নুন জের ইং, দাল লাম জের দিল, ইং দিল। লাহিল, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের ওপরে যদি যাবার পেশ বা যে কোনো আসলে মোটা করা হবে ল হিল হতো, এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হবে লা হিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখেন আল্লাহ লেখার ডান পাশের অক্ষরে পেশ আছে বা উপরে আছে তার জন্য ল হু হয়েছে, এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হবে লা হিল। আজিজিল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, মোটা করে পড়বেন আইনটিকে গলা চিপে। আইন জবর আ, জা জি, জা লাম জের জিল, আজিজিল। হাকিম, এখানে হাকিমি আছে, এখানে থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। হ্যাঁ জবর হ্যাঁ, কাফ জের কি, মিম জের মি, হাকিমি হাকিম। আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে আপনারা গুন্নার নিয়ম, টানের নিয়ম এবং থামার নিয়ম এই বিষয়গুলি, গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।